প্রিয় দেশবাসী, আজকে অত্যন্ত বেদনা ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বাংলাদেশের মানুষ যখন একটু স্বস্তি শান্তিতে ফিরে, যখন তাদের মাঝে এমন কোনো ঘটনা ঘটে যা অত্যন্ত বেদনাদায়ক, আপনজন হারাবার বেদনা যে কত কষ্টের তা আমার থেকে আর কে বেশি জানে। পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি।
অবশেষে দিল্লি থেকে জাতির উদ্দেশ্যে হাদি হত্যার আসল ষড়যন্ত্রকারীদের নিয়ে যা বললেন এবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার পর আওয়ামী লীগের নেতৃত্বের অভাবে দলটির অস্তিত্ব হুমকিতে পড়ে। কিন্তু এবার সম্প্রতি ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির হত্যার ঘটনায় আওয়ামী লীগকে দায়ী করার পর পনেরো বছর একটানা শাসন করা জনপ্রিয় সেই দলটির অস্তিত্ব আজ একেবারে হুমকির মুখে। ওয়ারেন্ট ছাড়াই গণহারে গ্রেফতার করা হচ্ছে নিরীহ আওয়ামী লীগের নেতাকর্মীদের। তাই এসব ষড়যন্ত্রকারীদের নিয়ে এবার দিল্লি থেকে জাতির উদ্দেশ্যে শেখ হাসিনা বলেন, প্রিয় দেশবাসী, আজকে অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। অত্যন্ত পরিতাপের বিষয় হলো, কে বা কারা কোমলমতি শরীফ উসমান হাদিকে গুলি করে হত্যা করে এই সরকারের ইন্ধনে থাকা কিছু দুষ্কৃতিকারীরা, আর সুযোগ বুঝে তারা এই হত্যাকাণ্ড ঘটিয়ে আওয়ামী লীগের উপর সেই দোষ চাপিয়ে দিয়ে তারা এই ফায়দা লুটছে। আওয়ামী লীগ দলকে বিশ্বের কাছে সন্ত্রাসী সংগঠন হিসেবে এস্টাবলিশ করে আওয়ামী লীগকে তারা চিরতরে শেষ করতে চায়। তারাই এই হত্যাকাণ্ডে জড়িত বলে আমি মনে করি। আওয়ামী লীগ নিয়ে দেশবাসীর কাছে দেওয়া হচ্ছে ভুল মেসেজ এবং ষড়যন্ত্রকারীরা সেই কাজে বেশ সফল হয়েছে। তাই আমি চাই এর সুষ্ঠু বিচার ও সঠিক তদন্ত। তাই দেশবাসীকে আমি বলবো, আপনারা এসব ফাঁদা ফাঁদে পা দেবেন না।